নিত্য নতুন আয়োজনে আলহেরা বাংলাওয়াজ আমি অভিগঞ্জ শায়স্তাগঞ্জ ওইদিকে গত দুই চার বছর আগে যখনই মাহফিলে যাইতাম তো আমি সব সময় দেখছি ওইদিকে একটা ছেলে একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে যে আমি যখনই আগে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো পরে একদিন আমি ইচ্ছা করে তার ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে আসে তোমার এদিকে সময় দেখি আমার সামনে প্রথম ওই থেকে আইও তোমার বাড়ি কই কী কী করো তুমি ছেলেটা বলতেছে আমার বাড়ি বানিয়াচং শাহস্তাগঞ্জ বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং বাংলাদেশে এটা বানিয়াচং এক গ্রাম এক উপজেলা একটা গ্রামে একটা উপজেলা এটা অনেক বড় পরে হে করলো যে হুজুর আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই তাই বললাম তুমি সব মাহফিলে আসো কেমনে তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে এই গাড়ি ভাড়াটা কেমনে পাও তো বলতেছে কজুর আমি যখনই কোনো ফোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তো এরপরে আসি ওয়াজ শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাসা আল্লাহ তো আরও দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবা নি ওই ছেলেরা আমি এমনি বলছি ওই বলল যে ওদের আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সবসময় দশ বিশ টাকা করে জমাইতে আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত দিমু আমাকে বাইক নিমু আমাকে এলাকা পরে আমি কইলাম যে ড্রাইভারের কইলাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হের ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি দিয়াবুজি ধরো দিলাম আর হাদিয়া ও আজের টেয়া লাগতো না কিছুই কারণ আমি তোমারে আরও দিব আরও টাকা অসুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো ও আজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি জানো যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচম তার মাহফিলে মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোকের মানে আমি সত্যি করেছি স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম হইয়াছে স্টেজে এই স্টেজের ওই থেকে ওই পর্যন্ত মানে বড় বড় আলেম বড় বড় হুজুর ওগুলা কি না মানুষ আল্লাহ পেতে পারবে তাই আমি বললাম জুবাইর এটা কি তা কার মাহফিল কোনটাই দা কুজুর আমার যেটা ডেট দিচ্ছেন হেটুন আমি তো পরে ক পরে হুজুর আমি বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই এরাই সবাই মিললে এই এত বড় করে লেস এক ঘাস কাটুন না আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে বেটা ঘাস নি কাটো কিন্তু ওই ঘাস কাটুন নাই এত আলেম সব আলেম আমি অনেকরে জিজ্ঞাসা করছি খেলাফত মজলিশের যে দেওয়াল গরিমার কাজে খেলাফত যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছ হুজুরও ছিল স্টেজ মৌলানা নাসির উদ্দিন আনসারি হিসাব ওয়াজ করে যে এ উনিও ছিল স্টেজ আমি বললাম তো আপনারা ক আমরা আসলে চাইতে আইছি কারবারটা তে তার দাওয়াতে আইলেন কেন তা এই জন্য বললাম বলার উদ্দেশ্য প্রিয় ভাই কিশোর সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া তোমরাও জানো কিন্তু জিন্দগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সবাই অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত হয় এই জন্য উর্দু কিতাবে আমি পড়ছি বুজুরগানে কোরআন হচ্ছে এল মোহাম্মদে আরবি সাল্লাহ একটা একটা সুনত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদে আরবি সাল্লামের জিন্দগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা নমুনা এটা এজন্য দোস্ত সবার কাছে আজকে একটাই ছোট্ট রসি প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ মুতাকি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক সাইফুল মশায় কোন আল্লাহ সোহবত থেকে কেউই মুস্তাগ্নি অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেদমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আখেরা তোয়ালা হয়